আজ আমি তোমাদের দেখাবো যে পিতল কিভাবে পরিষ্কার করে। তো দেখো, প্রথমে আমাদের ইটের গুঁড়ো লাগবে। তো দেখো, আমাদের সামনে ইটের গুঁড়ো ছিল বলে আমরা ইটের গুঁড়ো এনেছি, তো তোমরা ইট গুঁড়ো করেও নিতে পারবে। তারপর দেখো একটু সার্ফ নিয়ে নিলাম, তো তারপর লেবুও নিয়ে নিলাম। তো লেবু, সার্ফ আর ইটের গুঁড়ো ভালোভাবে চটকে নেবো। তো দেখো এইদিকে পিতলের জিনিসগুলো, তো দেখো কেমন কালো হয়ে গেছে না। তো এবারে ওই যেটা বানালাম সেটা দিয়ে ভালোভাবে ঘষবো। তো গায়ে জোর দিয়েই ঘষতে হবে। তো দেখো এমনভাবে ঘষবে, তো এতে বেশি কিছু লাগে না। তো দেখো পিছনটাও ঘষবে। তারপর দেখো এই পঞ্চপ্রদীপটা কি কালি ছিল না, তো এখন ঘষা হচ্ছে। তো এখানে বেশি কিছু লাগছে না। তো ধোয়ার পর দেখো কত সুন্দর লাগছে না। তো বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো আলোর জন্য কিছু বোঝা যাচ্ছে না। তো আজকের মতন টাটা।